1500 সিসি টার্বো ইঞ্জিন, কালারটা তো একবার অসাধারণ একটা কালার, অরিজিনাল কালারের গাড়ি। আপনি কালারটা দেখেন, দেখলে মনটা জুড়ে যাবে। সবগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে সিট মেমোরি সহ বাবু ভাই, হুন্ডা সিআরভি 2018 মডেল, 1500 সিসি টার্বো, দেখার মতো গাড়ি। ট্যাক্সও কম, গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনার আইসা যেখানে খুশি চেক করে নিতে পারবে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি হার্ডি জিপ গাড়ি, ব্র্যান্ডও খুব নামি দামি একটা ব্র্যান্ড, হুন্ডা সিআরভি 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মানে ব্র্যান্ড বাবু ভাই, খুবই জনপ্রিয় গাড়ি। বিশেষ করে সিসিটা কম হওয়ার কারণে এই গাড়িগুলো খুবই জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে বর্তমানে। কারণ আয়করটা অনেক হিসাব করে, বাৎসরিক যে ট্যাক্সটা আসে এটা অনেক হিসাব করে যে ভাই ট্যাক্সটার কারণে। 1500 সিসি টার্বো ইঞ্জিন, কালারটা তো একবার অসাধারণ একটা কালার, অরিজিনাল কালারের গাড়ি। আপনি কালারটা দেখেন, দেখলে মনটা জুড়ে যাবে বাবু ভাই, অস্থির কালার বাবু ভাই, একবার অস্থির কালার।
একেবারে অস্থির কালার,
2018 মডেল, জেডিএম কিন্তু এটা, এটা জাপানি ব্র্যান্ড। আপনার ফ্রন্ট টু সিট পাওয়ার পাবে, আপনার সানরুফ পাবে, ব্যাকডালাটা পাওয়ার পাবে। খুবই চমৎকার একটা ইউনিট আপনার হুন্ডা সিআরভি। আপনার সিট মেমোরি সহ আছে কিন্তু এটা।
সিট মেমোরি সহকারে,
জি, আপনার পিছনে দেখেন এসি রিয়ার ভেন্ট দেওয়া আছে। আপনার উডেনটা দেখেন, মনটা জুড়ে যাওয়ার মতো। এইগুলো কিন্তু ফুল লেদার। টুইটারটা দেখেন অসাধারণ, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি।
আপনার ব্যাকটান পাওয়ার, হুন্ডা সিআরভি 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সরি 2020-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড জেডিএমটা, যেটাকে জেডিএম বলা হয়। অসাধারণ গাড়ি বাবু ভাই, মন জুড়ায় যাবে। প্রত্যেক ব্র্যান্ডের জিপ আছে এখানে, সিআরভি বলেন, এক্সট্রেইল বলেন, প্রাডো বলেন, প্রত্যেকটা ব্র্যান্ডের, বিএমডব্লিউ বলেন, প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি আছে আমার কাছে।
জি জি
হাডি জিপ যতগুলো বাংলাদেশের জনপ্রিয় জিপ আছে সবগুলো আমার কাছে পাবে ইনশাল্লাহ। এই যে সিট মেমোরি সহ বাবু ভাই, হুন্ডা সিআরভি 2018 মডেল, 1500 সিসি টার্বো, সানরুফ সহ।
জি জি
আপনার ইঞ্জিন রুমটা একটু দেখা দিই এক নজরে, মন জুড়ায় যাবে বাবু ভাই, দেখার মতো গাড়ি।
এবং ট্যাক্সও কম।
জি, ট্যাক্সও কম, গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনার আইসা যেখানে খুশি চেক করে নিতে পারবে।
জি,
এটা হুন্ডাই চাইলে হুন্ডাই নিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
প্রত্যেকটা গাড়ি হ্যাসেল ফ্রি, আসবে, ওনারশিপ চেঞ্জ করবে, চলে যাবে। আর আপনাকে আর আমাকে মন থেকে দোয়া দিবে বাবু ভাই ইনশাল্লাহ।
জি
মডেলটা হচ্ছে 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 1500 CC turbo, Honda CRV JDM.
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 44,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।